Hello friends, welcome back to our channel Pratick Fishing videos. তো আজ আবারও চলে এসেছি ডালহৌসি লালদিঘিতে। কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে তারই আপডেট তোমার সাথে তুলে ধরবো বন্ধুরা। এখন প্রায় 4টের মতো বাজতে যায়, বৃষ্টিও হয়েছে খুব, তো দেখাবো কীরকম মাছ হচ্ছে। ওইদিকেও ভালো সিট হয়েছে, মোটামুটি সিট আছে, কিন্তু এই 1 2 3-এর এদিকে 3 থেকে শুরু করে কোনো সিট নেই আপাতত। দেখতে থাকো বন্ধুরা। এই 1 নম্বর 2 নম্বর দুটো সিটে দাদারা আছেন।
মেজে মুজে।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছে।
কটা হয়েছে?
ওই একটা কাতলা হয়েছে আর প্রতীক fishing.
ইয়েস।
হ্যাঁ, 4-5টা তিমি মাছ।
এই গাদাগুলো নতুন দিয়েছে না? ঠিক আছে। এটা কোথায়? 2 নম্বরের ওটা, এটা 1 নম্বরের। ঠিক আছে, দিয়েছে তো, আর তুলতে হবে না। কাতলা মাছ একটা।
দেখাই তোরা আমাদের ওখানে ইউটিউবার।
এদিকে 36-এর লাইনে কোনো সিট হয়নি বন্ধুরা, শুধু খালি 1 নম্বর সিট, 2 নম্বর সিট, দুটো সিটে সিট হয়েছে এই লাইনে। দুটো সিটে মাছের জাল তোমাদের দেখিয়েছি। এবার এদিকে 30, 31, 29 তিনটে সিটেই লোক আছে। দেখাবো ওনাদের কিরম মাছ হয়েছে না হয়েছে, দেখতে থাকো। এই আমাদের শিকারি জয়দেব দা বসে আছে, এই নাদিম ভাই আমাদের। আপনার সিট তো বড় শিকারি বসে। এ একে তোলো তোলো জয়দেব দা, তুলে দাও। মাছ এ আমাদের জয়দেব দার জাল। বাবারে বাহ, একটা ভালো সাইজের কাতলা মাছ ধরেছে। একটা কেটে খাওয়া হয়ে গেছে। ওরে সাবাস, একটা মাছ কেটে খাওয়া হয়ে গেছে।
না দিয়ে দেবো, কিন্তু ছিপতলা তুললে হবে। শিকারিকে তোল,
তোমাকেও নেওয়ার জন্যই তো জুম করছি।
এইটাকে ভালো করে ওনার ফটোটা ভালো করে তোল।
কোনটাকে?
আমাকে তুলতে হবে না পারমিশন করে দিই।
দাদা আপনি এইটা জয়দেব দার সিট, ওটা নাদিম দার সিট ছিল। দুজনাই মাছ ধরেছে ওই মাছগুলো। এদিকে আর সিট নেই। এটা 25 নম্বর সিট। কটা হয়েছে দাদা? দুটো কাতলা। দাদা 25 নম্বর সিটে দুটো কাতলা হয়েছে।
এই 24 নম্বর সিট কটা হলো? দুটো কাতলা। বাহ বাহ, এই দুটো কাতলা, জাল আর তুলছি না। এটা 23 নম্বর সিট কটা হয়েছে কাকা? একটা কাতলা, রুই মাছ, 21-এ রুই হয়েছে। এই আমার ভাই লাল দিঘির এখন সব থেকে টপ শিকারি চলছে। দাদা আজ কটা? দাদা
11টা হয়েছে, কাঁকড়া জাল কেটে দিয়েছে, এখন দুখানা পালিয়ে গেছে।
দাদা জালটা দেখাবেন দাদা, যদি কিছু মনে না করেন।
তুমি যদি একটু উঠে গিয়ে দেখতে পারো তো
ও ভিজে যাবো, যাও না, এ পড়ে আছে, স্লিপ করবে, যাও যাও, একটু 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 তোলো না।
কিচ্ছু হবে না, যাও না, পড়া ফোনটা দামি ফোন বেলে দে না বড়া।
বাহ
গেল এই যা
বন্ধু আমার শুধু রুই মাছ ধরছে কাল থেকে। কাল কটা হয়েছিল টোটাল?
কালকেটা প্রায়
কেজি 15 মাছ
19-20 টাকার মতো মাছ।
19-20টা মাছ হয়েছিল। ভাই কাল 22-এও ধরেছিল, আজকেরও 22-এই ধরছে।
ভিডিওটা ছাড়বে কবে? এক মাসেরটা একসাথে করে গেল চট করে
এই বন্ধু আবার একটা হিট হয়েছে 22 নম্বরে।
রুই মাছ না কিন্তু
রুই না, চড়া গেছে পাঁচ ঘাড়া কেন?
না না রুই মাছ ভেসে গেছে,
কি পাঁকে ঢুকে গেল কেন? পাঁকে
রুই মাছ বললাম না,
পাঁক আছে। পাঁকে মাথা উঠে দিয়েছে। একটু বড় আছে, একটু বড় আছে।
এই বড় আছে রে কি
ঝাঁঝির জন্য বড় মনে হচ্ছে, ঝাঁঝি ঢুকে গেছে ওতে। মাথায় দেখেছো কত ঝাঁঝি? 1.5 কিলো ঝাঁঝি মাথায়।
কি সময় ঝাঁঝিটা মারা এলো করতি
ওই মাথা ঢুকলো না বুঝলো তখন,
তাই ভাবি
বাজে জিনিস এটা খুব। মাছটা ধরবে, হ্যাঁ সুতো টানবে না বেশি জোরে।
আরে আবার চোদা এই মাছ আবার হাতে নিচ্ছি মারা।
খুলতে পারবি? হাত ফুটো করে দিবি।
মাছ খেতে শিখিনি জানেন দাদা,
এই তো টাকে লেগেছে,
খেতে শিখিনি, তাকে লেগেছে।
টাকে লেগেছে।
এই 18 নম্বর সিটে বাবা একটু টানছি, এটা কাতলা সাইজটা ভালো। এই 18 নম্বর সিটে একটা মাছ হিট হয়েছে, তালা টেনে নিয়ে চলে যাচ্ছিলো।
চলে এসছে পারে।
এদিকে আসো, এদিকে আসো। না সেরা একটা রুই মাছ।
এই যা মাছের সাইজ দেখে মনে হচ্ছে মাছ মনে হচ্ছে আবার ছেড়েছে।